আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা আছি রায়েরবাজার, ঢাকা, একটি ফলের দোকানে। এই দোকানে দেশি এবং বিদেশি ফল খুচরা বিক্রয় করা হয়। কি দর বিক্রি হচ্ছে আপনাদের দাম জানাবো। প্লিজ নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। এই দোকানে আপনারা ড্রাগন, আঙ্গুর, আপেল, কমলা, মালটা, পেয়ারা সব রকমের ফল ক্রয় করতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা এখন আছি সাদেক খান কৃষি মার্কেটে শিমুল ভাইয়ের ফলের দোকানে। শিমুল ভাইয়ের ফলের দোকানে আপনারা দেশি এবং বিদেশি ফল সব রকমের ফলই পাবেন ক্রয় করতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
এই কে পেয়ারা কত টাকা বেচতেছেন ভাই?
আরে ভাই, এটা 80 টাকা কেজি, থাই পেয়ারা।
এটা থাই পেয়ারা না? 80 কেজি। আর আপনার ড্রাগন তো ড্রাগন?
এখন 200।
ড্রাগন 200 টাকা।
কি অবস্থা ভাই?
এটা ভিতরে লাল না সাদা ভাই?
লালটা।
এটা ন্যাচারালটা না?
ন্যাচারাল।
আর আঙ্গুর এটা কি চায়না?
এটা কাশ্মীরি।
কাশ্মীরি না? এটা কত চলতেছে ভাই?
350। কি বোমার 20 টাকা আলি।
350 টাকা কেজি। আর আম, এটা কি আম ভাই?
এক কাটিমন।
কাটিমন আম, এটা কত চলতেছে?
200 টাকা।
200 টাকা কেজি। আর আপেল এটা?
আপেল এটা অস্ট্রেলিয়াটা 300।
এটা 300 টাকা কেজি। আর কমলা এটা কোন জায়গার?
কমলা চায়না।
চায়না কমলা কত চলতেছে ভাই এটা?
আরো 280 টাকা।
280। মালটা?
মালটা 260।
মালটা 260। আর আপনার এই যে আনার?
আর 400 টাকা ইন্ডিয়ানটা।
এটা ইন্ডিয়ান আনার নাকি? এটা চলতেছে 400 টাকা কেজি।
20 টাকা আলি।
আর ভাই আপেল এটা কত চলছে আপেল?
আপেল এটা 320 টাকা।
এটা কি আপেল ভাইয়া?
এটা গালা আপেল।
320 টাকা চলতেছে গালা আপেল। আর এই পাশে
কত রে? 100 120 টাকা রাখা দেবো।
ভাই, এই পাশে এটা কি আপেল?
ওটা পুঁজি।
এটা কত চলতেছে এটা?
ওটা 350, 340।
350, 340। আর ভাই কাঁচা তেঁতুল কত চলতেছে? কাঁচা তেঁতুল 160 টাকা কেজি।
তারপরে হলো 160 টাকা কেজি।
আর এই পাকাটা?
পাকাটা 300, নতুনটা।
পাকাটা 300 নতুনটা।
20 টাকা আলি।
মরিচ চলতেছে 20 টাকা হালি বোম্বে মরিচ। আর জলপাই?
জলপাই 80 টাকা।
জলপাই 80। আর এটা কেজি কত?
এটা 50 টাকা পানি বল।
পানি ফল কেজি 50। আর আমলকি?
আমার লোক 100 গ্রাম 30।
100 গ্রাম 30। আর কাসুন্দির বোতল কত? কাসুন্দি 40।
40 টাকা।
এটা কি পেঁপে ভাই?
এটা দেশি পেঁপে।
দেশি পেঁপে। এটা কত চলতেছে কেজি ভাই?
এটা 80 টাকা, 70 টাকা।
80 টাকা, 70 টাকা। আর আমরা?
আমরা 60 টাকা দিই বরিশালেরটা।
বরিশাল আমরা 60 টাকা কেজি। জাম্বুরা?
জাম্বুরা 50 টাকা পিস।
50 টাকা পিস। আর এটা কি তরমুজ ভাই?
এটা খুলনার তরমুজ, 12 মাস সেটা।
এটা খুলনা জাংলা তরমুজ নাকি?
জাংলার।
এটা কি খাওয়া মিষ্টি বর্তমানে?
লাল মিষ্টি গ্যারান্টি এটি।
লাল মিষ্টি গ্যারান্টি।
এখন তো তরমুজ সিজন না ভাই, তারপরে তরমুজ ভালো হবে নাকি?
হ্যাঁ, তো লাল মিষ্টি গ্যারান্টি কাটা দেবো।
একটু
এখন 200।
দেখুন প্রিয় দর্শক, ভাইয়ের দোকানে আসলে আপনারা সব রকমের ফল ক্রয় করতে পারবেন, দেশি এবং বিদেশি ফল, সব রকম ফলই পাইবেন। সুলভ মূল্যে ফ্রেশ এবং তাজা ফল কিনতে পারবেন।